জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম,
জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
বল জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, পাবন শ্রী বৃন্দাবন ধাম।
বল পাবন রাধে তেরো নাম, পাবন শ্রী বৃন্দাবন ধাম।
বল জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
বল জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
ও পাবন রাধে তেরো নাম, পাবন শ্রী বৃন্দাবন ধাম।
বল পাবন রাধে তেরো নাম, পাবন শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
বল জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
বল জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন।
বল পাবন বিহারী ভগবান কি পাবন বিহারী ভগবান কি গৌর প্রেমানন্দে
জয়, জয়। হরি হরি বল হরি বল।
শ্রুতোন পঠিত ধ্যাত
ধ্যাত
আদৃতবানুমোদিত
মোদিত
সদ্য পুনাতি সদ্ধর্মং
সদ্ধর্মং
দেব বিশ্ব দ্রহোপি। শ্রীমদ্ ভাগবত সংহিতার মহিমা বর্ণন করতে গিয়ে নবযোগেন্দ্র সংবাদ পরিকীর্তনকালে শ্রী নারদ গোস্বামী পাদ বললেন, শ্রুত অনুপঠিত ধ্যাত আদৃত বা অনুমোদিত। শ্রুত, কেহ যদি শ্রবণ করে শ্রীমদ্ ভাগবতের বীর্যবতী বার্তা, শ্রবণ করলে কি হয়? বলে শ্রীমদ্ ভাগবতের বীর্যবতী বার্তা এই প্রকার। প্রবিষ্টম কর্ণরন্ধ্রেণ শাণম ভাব সরোরুহম ধুনতি শমলম কৃষ্ণ সরিতস্য যথা সলিল। প্রাকৃত প্রেমোপসামৃত যখন কর্ণরন্ধ্র পদ্মে প্রবিষ্ট হয়, তখন হৃদয়ের মধ্যে যত প্রকার কামাদি বিহ্বলতা রয়েছে, তদা রাজস্তম ভাব কাম লোভাদয়শ্চ যে চেতৈতৈরণাবিদ্ধম স্থিতম সত্য প্রসীদতি। তাদের চিত্তবৃত্তিকে, মনোবৃত্তিকে, যারা একটু সবজি আমান্য করছেন আপনারা একটু আস্তে কথা বলুন, আর হরি কথা শুনতে শুনতে হরি বলতে পারলেই ভালো হয় আরো। চেতৈতৈ রণাবিদ্ধম স্থিতম সত্য প্রসীদতি। এই সংসারে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যতে প্রপূরিত চিত্ত কুলসিত চিত্ত বৃত্তি সমন্বিত জীব যখন নষ্ট প্রায় সভদ্রেশ নিত্যম ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্টিকী। চেতৈতৈ রণাবিদ্ধম স্থিতম সত্য প্রসীদতি। বললেন নষ্ট প্রায় সভদ্রেষু নিত্যম ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্টিকী। অত্যন্ত কুলসিত চিত্তবৃত্তি সমন্বিত কাম ক্রোধাদিতে প্রপূরিত চিত্তবৃত্তি দুর্বৃত্তি আশয় ব্যক্তি যদি শ্রী ভগবানের দিব্য গুণামৃত সরোবরে অবগাহন করে, অঙ্গে মল লেগেছে, বিষয় মল, বিষয় মলেতে নিষ্ণাত কর্দমাক্ত ব্যক্তি যদি গঙ্গাদিতে অবগাহন করে, স্নান করে, তাহলে যেমন তার অঙ্গের মল বিধৌত হয়ে যায়, ঠিক সেই প্রকার এই ভগবত কথামৃত সরোবরে অবগাহন করলে কি হয়? বললেন এই কথামৃত কেবল অঙ্গের মলকে বিধৌত মাত্র করে না, সেই সঙ্গে সঙ্গে হৃদয়ের মধ্যে ভগবত প্রেমের প্রস্রবণকে সঞ্জাত করে ভগবত প্রেমকে পল্লবিত করে তোলে। কর্ণরন্ধ্র পদ্মে প্রবিষ্ট হয়ে কি করে? প্রবিষ্টম কর্ণরন্ধ্রেণ শাণম ভাব সরোরুহম, হৃদয়ের মধ্যে সরিতস্য যথা শরতস্য যথা সলিল, মানে শরৎকালীন জলাশয়ে, স্বচ্ছ জলাশয়ে, শরৎকালে জলাশয় যেমন স্বচ্ছ হয়ে যায়, তেমনি এই অপ্রাকৃত ভগবত কথামৃত নির্ঝর যাদের কর্ণরন্ধ্র পদ্মে হৃদয়ে পরিবর্ষিত হয়, তাদের অন্তঃকরণের বিষয় মালিন্য আদি সব থিতিয়ে পড়ে, অন্তঃকরণটা অত্যন্ত নির্মল হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায়। আর যখন হৃদয়টা নির্মল হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায়, তখন স্বচ্ছ সরোবরে যেমন করে শরৎকালীন স্বচ্ছ সরোবরে যেমন পদ্মিনী বিকশিত হয়, পদ্মফুল প্রকাশিত হয়, তেমনি সাধকের অন্তঃকরণ যখন বিষয় বিদূষিত, বিষয় মালিন্য অপসারিত হয়ে যায়, বিষয়ের মল সেখানে আর থাকে না, চিত্ত যখন অত্যন্ত নির্মল হয়ে যায়, তখন শরৎকালীন জলাশয়ের ন্যায় নির্মল চিত্তবৃত্তিতে অপ্রাকৃত ভাব কুসুম পল্লবিত হয়। আর যখন হৃদয়ের মধ্যে সেই অপ্রাকৃত ভাব কুসুম পল্লবিত হয়, তখন শ্রী ভগবান আর যেমন কুসুম প্রকাশিত হলে, পদ্ম বিকশিত হলে, পদ্মিনী সম্প্রকাশিত হলে দূর হইতে মধুকর তার আস্বাদন করবার জন্যে, মকরন্দ আস্বাদন করবার জন্যে যেমন সমাগমন করেন, তেমনি ভক্তচিত্তের মধ্যে যখন সেই অপ্রাকৃত ভাবের কুসুম পল্লবিত হয়, সেই ভাব কুসুমের সৌরভ আঘ্রাণ করবার জন্যে ব্রজভূমির লুব্ধ মধুকর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনি আর গোলক বৈকুণ্ঠে থাকতে পারেন না। হরিরূপী নিজলোকম সর্বথা বিভায় নিবসতি হৃদিতস্য ভক্তি সূত্রোপনধ্যম। ভগবান বৈকুণ্ঠ পরিত্যাগ করে সাধকের হৃদয় ভবনে সেই কুসুমিত ভাব সম্প্রকাশিত ভাবের সৌরভ আঘ্রাণ করবার জন্যে শ্রী ভগবান হৃদয় ভবনে আগমন করেন।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভগবত তত্ত্বকে হৃদয়ে অবরুদ্ধ করে দিতে পারে এই শ্রীমদ্ ভাগবতের এই প্রকার বীর্যবতী বার্তা যদি কেউ শ্রবণ করে, করলে কি হয়? ভগবান কপিল দেব বললেন, হে মাতো, শতম প্রসঙ্গ
প্রসঙ্গীয়
মম বীর্য সংবিদ
সম্বিত
ভবন্তি ঋতকারণ রসায়না কথা।
কর্ণরসায়ন।
শতম প্রসঙ্গান মম বীর্য সংবিদৈ ভবন্তি হৃৎকর্ণ রসায়ন কথা তৈয় সনাদাশু অপবর্গবর্তনি শ্রদ্ধা রতির্ভক্তিরনুক্রমিষ্যতি। মাতো, আমার এই বীর্যদীপ্ত কথামৃত যদি কেউ মহৎ সঙ্গে অনুপান সহযোগী, ঔষধ এমনিতেই বীর্যবান, কিন্তু যদি তাকে অনুপানের সঙ্গে গ্রহণ করা হয় তাহলে রোগ তো নিরাময় করেই, সেই সঙ্গে সঙ্গে যেমন রোগীকে তুষ্টি পুষ্টি খুন তুষ্ট করে পরিপুষ্ট করে রোগের সম্যক নিদান করে তাকে হ্যাঁ সবল করে তোলে, ঠিক তেমনি আমার কথামৃত এই ভবৌষধাসূত্র মনোভিরামাত, এই ভবরোগের পরম ঔষধ মনোভিরামাত, সূত্র মনের পরম রসায়ন এই অপ্রাকৃত কথামৃত যদি কেউ আমার প্রিয় অনুরক্ত ভক্তের মুখবিগলিত হয়ে বিগলিত সেই দিব্য কথামৃত শ্রবণ করে তাহলে কি হয়?
আহা
মদ্গুণ শ্রুতি মাত্রেণ মৈশ্বর গুহাশয়ে মনোগতি রবিচ্ছিন্না যথা গঙ্গাম ভূষম্বধি।
শ্রী ভগবান কপিল দেব বললেন, আমার বীর্যদীপ্ত কথামৃত যখন শ্রবণ করে তখন আমার এই কথামৃত তটিনী কর্ণরন্ধ্র পদ্মে হৃদয় তট হইতে যখন সম্প্রবাহিত হয়, গঙ্গা যেমন বাধা বিঘ্ন চূর্ণ করে দিয়া একান্ত হইয়া মিশে সমুদ্রেতে গিয়া, যেমন গঙ্গা তটিনী সে তার প্রবাহ পথে সমস্ত প্রকার স্তূপীকৃত আবর্জনাকে অপসারিত করে দিয়ে সম্প্রবাহের সেই প্রবল পরাক্রমে তার প্রবাহ পথে যত প্রকার পর্বতাদি বাধা, সেই পর্বতাদি বাধাকে অতিক্রম করে সে যেমন সমুদ্রে সম্মিলিত হয়ে সমুচ্ছ্বাসকে প্রাপ্ত হয়, ঠিক সেই প্রকার এই এই আমার কথামৃতের বীর্যবতী স্রোতশ্রেণী ধারা এ কি করে, যখন সাধকের হৃদয় তট হইতে প্রবাহিত হয়, হৃদয়ের বালুভূমি হইতে, বালুকাময় তটভূমি হইতে যখন সম্প্রবাহিত হয়, তখন কি করে না, হৃদয়ের মধ্যে যেমন গঙ্গা প্রবাহকালে সমস্ত প্রকার আবর্জনাকে সংবহন করে অপসারণ করে দিয়ে সম্প্রবাহিত হয়, তেমনি হৃদয়ের মধ্যে যত প্রকার কামাদি বিহ্বলতা রয়েছে, কামাদি বিষয় মল রয়েছে, সেই বিষয় মালিন্যকে অপসারিত করে দিয়ে বিধৌত করে দিয়ে হুম এই অপ্রাকৃত কথামৃত কি করে না, যেমন গঙ্গা সমস্ত পর্বত আদিকে অতিক্রম করে চলে, ঠিক তেমনি সাধকের হৃদয়ের মধ্যে ভুক্তির আকাঙ্ক্ষা, মুক্তির আকাঙ্ক্ষা, বুভুক্ষা মুমুক্ষারূপী ভগবত প্রাপ্তির যে প্রতিবন্ধক সমূহ রয়েছে সেগুলিকে অতিক্রম করে সাধকের হৃদয় হইতে ভুক্তির তৃষ্ণা, বুভুক্ষা মুমুক্ষা থেকে মুক্ত করে অপ্রাকৃত প্রেম তৃষ্ণায় তৃষিত করে সাধককে সেই অপ্রাকৃত ভগবত প্রেমের দিব্য অনুসন্ধান প্রদান করে। গঙ্গা যেমন সমুদ্রে সম্মিলিত হয়ে সমুচ্ছ্বাস প্রাপ্ত হয়, তেমনি সাধকের বিষয় কুলসিত চিত্তবৃত্তিকে সমাকর্ষণ করে সেই অখিল রসামৃত বারিধি শ্রীকৃষ্ণের দিব্য লীলামৃত সমুদ্রে নিমগ্ন করে সাধককে পরমানন্দের অনুভূতি দান করে। তস্মাৎ পরম কিঞ্চিৎ মনঃশুদ্ধির ন বিদ্যতে। সেই জন্যেই ভগবত প্রাপ্তির যত উপায় রয়েছে তার মধ্যে সর্বোত্তম শ্রীমদ্ ভাগবতের দিব্য গুণামৃত শ্রবণ। তাই শ্রুত কেউ যদি শ্রবণ করে, বললেন যার কর্ণেন্দ্রিয় বধির, যিনি শ্রবণ করতে পারেন না, শ্রবণ করবার ক্ষমতা যার নাই, অনুপঠিত, তিনি যদি পাঠ করেন, বললেন তিনি যদি নিরক্ষর হন, পাঠ করতে জানেন না, শ্রুত অনুপঠিত, বললেন ধ্যাত, যদি কেউ শ্রীমদ্ ভাগবতের অনুধ্যান করেন, ভাগবত ভগবানের প্রতিনিধি, ভগবত স্বরূপ, তেনাম বাংময় মূর্তি সাক্ষাৎ বর্ততে হরে। তাই ভগবত স্বরূপ ভাগবতকে যদি কেউ ধ্যান করেন, ধ্যানটা কি প্রকার? পাদৌ যদীয় প্রথমম দ্বিতীয়
প্রথমম দ্বিতীয়
তৃতীয় তুর্য
তুর্য
কথিত যদুর
যদুরু
নাভিস্তথা পঞ্চমৈব
পঞ্চমম এব
ভুজান্তরঙ্গো যুগল তথা
যুগল তথা
কণ্ঠস্তু রাজন্নবমं যদি
নবমं যদি
মুখারবিন্দं দশমं প্রফুল্ল একাদশো যস্য ললাটপত্রं শিরোপি তু দ্বাদশৈব ভাতি।
দশমं প্রভু ললাট দ্বাদশ
এই সংসার সমুদ্রের সেতু স্বরূপ শ্রীমদ্ ভাগবত কি এই শুকমুখ বিগলিত নিগমকল্পের শ্রীসূত সমাখ্যাত পরীক্ষিত সুত প্রাকৃত ভগবত গুণামৃত যারা আস্বাদন করেন, শ্রুত অনুপঠিত ধ্যাত কেউ যদি ধ্যান করেন,
কৃষ্ণ অনুরাগের বাগানে মন চলো যায় ভ্রমণে, কৃষ্ণ অনুরাগের বাগানে।
আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
আমার মন চলো যায় ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
সেথায় প্রাণ জুড়াবি, আহা প্রাণ জুড়াবি, মন জুড়াবি আনন্দ সমীরণে। প্রাণ জুড়াবি, মন জুড়াবি আনন্দ সমীরণে, কৃষ্ণ অনুরাগের বাগানে।
মন জুড়াবি আনন্দ সমীরণে অনুরাগের বাগানে। মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের
মন চলো যায় ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগান। আহা বাগানের দুইজন মালিক, একজন তার হয় রে উড়ে, একজন বাঙালি। বাগানে বাগানের দুইজন মালিক,
দুইজনের দুইজন মালিক, একজন তার হয় নেউলে, আহা আরেকজন বাঙালি।
আহা বাগানে বাগানের দুইজন মালিক, একজন তার হয় রে উড়ে, একজন বাঙালি।
বাগানের দুইজন মালিক, একজন তার হয় নেউড়ে, আরেকজন বাঙালি।
আহা মন জুড়াবি, সেথায় মন জুড়াবি, প্রাণ জুড়াবি আনন্দ সমীরণে। মন জুড়াবি
প্রাণ জুড়াবি সেথায় প্রাণ জুড়াবি মন জুড়াবি আনন্দ সমীরণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
কৃষ্ণ অনুরাগের বাগানে। সেথায় মন চলে যায় ভবনে কৃষ্ণ অনুরাগের বাগান।
আহা মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
সেথায় মন চলে যায় ভ্রমণে কৃষ্ণ অনুরাগে বাগানে।
ধ্যাত আদৃত বা অনুমোদিত, বললেন যিনি ধ্যান করতেও পারল না, ধ্যান করতে পারলেন না যিনি, বিষয় কুলুষিত চিত্তবৃত্তি জীবের ধ্যান কোথায়? ধ্যাত আদৃত, কেউ যদি ধ্যান করতে পারল না, কিন্তু গ্রন্থ ভারত ভাগবতকে গৃহে রেখে আদরপূর্বক তুলসী পত্রাঞ্জলি দ্বারা যদি সমার্চনা করেন, আদর করেন, আদৃত বা বলেন, তাও যদি কেউ পারল না, সেটুকু সময় হলো না যদি কারো, তাহলে বলে অনুমোদিত। কোথাও শ্রীমদ্ ভাগবতের কথা হচ্ছে, এই যে বঙ্কিম বাবুর আয়োজনে শ্রীমদ্ ভাগবতের কথা হচ্ছে, এটাতে যদি কেউ আসতেও পারলো না, কেউ যদি হৃদয় থেকে অনুমোদন করে যে হ্যাঁ এটা হওয়া দরকার, এই প্রকার অনুমোদন যদি করেন, নারদ গোস্বামী পাদ বলছেন আদৃত বা অনুমোদিত, কেউ যদি অনুমোদন করেন তাহলে কি হবে?
বাবা বাবা
সদ্য পুনাতি সদ্ধর্ম, সদ্য শীঘ্রই তিনি পুনাতি পবিত্র পুই তরণ পাবনয় ধাতু,
নিতাই গৌর প্রেমানন্দে,
তিনি পরম পবিত্র হয়ে এই ভবসমুদ্র থেকে নিস্তার লাভ করে নিষ্কৃতি লাভ করেন। কি প্রকার ব্যক্তি? বলে দেব বিশ্বদ্রোহপিহি, তিনি যদি দেবদ্রোহী হন, বিশ্বদ্রোহী হন, কেবল শ্রীমদ্ ভাগবতকে আদর করবার পরিণাম স্বরূপ তিনি মুক্তিরূপী গোবিন্দের পাদ পদ্মকে লাভ করে জীবনকে ধন্য এবং কৃতকৃত্য করতে পারেন।
হরে কৃষ্ণ।
তাই কো বা ভগবতস্তস্য পুণ্য শ্লোকেঢ্য কর্মণঃ শুদ্ধিকাম ন শৃণয়াদ যশো কলিমলাপহ। হৃদয় হইতে কলিমল অপসারণ করে ভগবত অনুরাগকে প্রাপ্তির জন্য যারা আকাঙ্ক্ষা পোষণ করেন, চিন্তন্তি কবিদাস্তস্য কোন কুর্যাৎ কথা রতিম যদনুধ্যাসিনা যুক্ত কর্মগ্রন্থি নিবন্ধন। জীবের অনাদিকাল হইতে যে কর্মগ্রন্থি, কর্মের গাঁট বাঁধা পড়ে রয়েছে কর্মগ্রন্থি, কর্মপ্রবাহী জীব পরিভ্রমণ করছে, না ভুক্তম ক্ষেত কর্ম কল্প কোটি শতৈরপি অবশ্যমেব ভুক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। যে শুভাশুভ কর্মফল ভোগ করবার জন্য বারবার জননী জঠরে আগমন, বিভিন্ন জনিতে শরীর ধারণ, আর এই ত্রিতাপের ক্লেশে ত্রিতাপের যাতনা ভোগ করছে জীব। এই কর্মগ্রন্থির ভেদন কি করে হবে? বলে কোন কুর্যাত কথা রতিম, ভগবান শ্রীহরির কথামৃতে যখন রতির উদয় হবে, প্রীতির উদয় হবে, অনপায়নে মতির উদয় হবে, মতিম সতীম প্রযচ্ছতি বাসুদেবে, তখন এই মায়া পিশাচির ফাঁস আর গলায় টিকবে না।
ভাগবত শ্রবণ করলে কি হয়? ভাগবতের মধ্যেই শ্রী শুকাচার্য ভগবান প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে বললেন ভাগবত শ্রবণের ফল কি কি। প্রথম বললেন ভিদ্যতে হৃদয় গ্রন্থি ছিন্দন্তি সর্বসংশয়া
সংশয়
শ্রিয়ন্তে চাস্য কর্মাণি
চাক্ষ কর্মাণি
দৃষ্টয়েবাদমনীশ্বরে।
স্মরি।
বিদ্যন্তে হৃদয় গ্রন্থি, এ কি করে না হৃদয় গ্রন্থির ভেদন করে, হৃদয়ের গাঁট গুলিকে ভেদন করে। বলে হৃদয়ের মধ্যে গাঁট কোথায় ছিল? হৃদয়ের মধ্যে গ্রন্থি রয়েছে, অবিদ্যা গ্রন্থি, অবিদ্যার গাঁট। এই গাঁট লাগালো কে? ভিন্না একটা দুটা গাঁট নয়, আটখানা গাঁট রয়েছে। অহমতা, মমতা, অস্মিতা আদি রাগদ্বেষ অভিনিবেশ, আটখানা গাঁট রয়েছে। এই গাঁট কোথা থেকে লাগলো? বলে গাঁট লাগিয়েছে মায়া। কিভাবে? জীব নিত্য কৃষ্ণ দাস
কৃষ্ণ দাস
তাহা ভুলি গেল
গেল,
সেই দোষে মায়া তা
মায়া তারে
গলায় বাঁধিল।
গলায় বাঁধিল।
জীব যখন তার স্বরূপ বিস্মৃত হয়ে যায়, স্বরূপটা ভুলে যায়, এই স্বরূপ বিস্মৃত জীবের নিদান। যখন জীব নিজের স্বরূপটা ভুলে যায় তখন মায়া কি করে তাকে এই আটখানা গাঁট দিয়ে, জীব নিত্য কৃষ্ণদাস শাহ ভুলে গেল, সেই দোষে মায়া তার গলায় বাঁধিল, মায়া গলায় বাঁধলো। আচ্ছা, গলাতে কিভাবে বাঁধলো? বলে বাঁধতে গেলে তো দড়ি দরকার, তো ত্রিগুণের রজ্জুতে বাঁধলেন মায়া, সত্য রজতম গুণত্রয়ের রজ্জুতে বাঁধলেন আর আটখানা গাঁট দিয়ে দিলেন। এই গুণত্রয়ের দ্বারা, অবিদ্যার দ্বারাই গ্রস্ত হয়ে আমরা অহম মমেতি, হ্যাঁ আমি সংসারের কর্তা ইত্যাদি ইত্যাদি অভিমান বশত দেহা দেহেতে আত্মবুদ্ধি করে অহংগ্রাহ অভিমান এদাতে যুক্ত হয়ে আটখানা গাঁট লেগে গিয়েছে। আর এই গাঁট লাগিয়ে মায়া কি করছে? বলে যেমন করে বাঁদরের গলায় ফাঁস পরিয়ে লোকে বাড়ি বাড়ি নাচাতে নিয়ে যায়, ঠিক সেই প্রকার হম মায়া জীবের গলায় ত্রিগুণাত্মিকা মায়া ফাঁস, ত্রিগুণের ফাঁস লাগিয়ে বাড়ি বাড়ি এরকম এই প্রকার ব্রহ্মাণ্ডে, প্রত্যেক ব্রহ্মাণ্ডে নাচাচ্ছে।
বান্দরকে নাচাতে নিয়ে যাওয়া হয়, আর নাচাতে নিয়ে গিয়ে গলায় ফাঁস বাঁধিয়ে নাচায়। যে নাচাতে নিয়ে আসে সে প্রত্যেক বাড়িতে নাচায়, আর বান্দরকে তার ইচ্ছা অনুসারে নাচতে হয়। যদি ইচ্ছা অনুসারে না নাচে তাহলে তাকে বেতের বাড়ি দেয়া হয়। ঠিক সেই প্রকার এই মায়া ত্রিগুণের ফাঁস লাগিয়ে জীবকে বাড়ি বাড়ি নাচাচ্ছে। একদিন বান্দর মনে মনে চিন্তা করছে, मैं खुद को सागर उतारा, मैंने सिखाया नित, मैंने उखाड़ा गिरी दरखत, मैंने निभाया मित, क्या कहूं रघुनाथ को मैंने।